আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 2 নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আজকে আমরা দুইটি প্রতিবেদন করব, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1-এ থাকবে হাটের সুন্দর গরুগুলো, সব ধরনের গরু এখানে থাকবে এবং পার্ট 2-এ শুধুমাত্র মহিষের ভিডিও দেখাবো। সুপ্রিয় ভিউয়ার্স, অনেকেই কিন্তু কমেন্টস করেন অনেক ধরনের গরু দেখার জন্য, সবার কমেন্টস পড়ি এবং উত্তর দিই। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ছোট গরু এবং গাভী গরু, ছোট ষাঁড় গরু এবং গাভী গরু, বকনা গরু এগুলো দেখাবো হচ্ছে শুক্রবার চৌবাড়ি হাট থেকে, স্পেশালি সেগুলোর উপর প্রতিবেদন থাকবে। এবং আজকে সব ধরনের গরু কিন্তু আমাদের প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করবো অল্প অল্প করে, এবং সাথে দ্বিতীয় পার্টে কিন্তু থাকবে মহিষের ভিডিও। ভিউয়ার্স, আপনারা অনেকে জানেন আমার ফেসবুকে আমি ইনস্ট্যান্ট পোস্ট করি, যারা আমার ভিডিও দেখে গরু কেনার চেষ্টা করেন তাদের জন্য ইনস্ট্যান্ট যেন অর্ডার করতে পারেন সেজন্য ফেসবুক পেজের নাম হচ্ছে সিটি হাট ও কৃষিচিত্র, আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউবের পেজ নাম রাজশাহী সিটি হাট। আমরা সবচাইতে হাটের মধ্যে অথেন্টিক নিউজটা তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা উপকৃত হন। ভিউয়ার্স, আমি কিন্তু হাটে যখন ঢুকছি দেখছিলেন রাস্তা দিয়ে হাটের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। এখানে যে গরুগুলো আমার চোখে লাগবে আমি সেই গরুগুলোই আপনাদেরকে দাম দর করে দেখাবো। মোটামুটি 3.5 মণ বডির ওয়েট এই গরুটা, সুন্দর গরু, মাথায় চিত আছে। দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত হয়নি।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 130 ভাই।
130। কাস্টমার কি দাম বলে গেল? দেখলাম তো দাম দিচ্ছে
কাস্টমার দাম বলে ভাই, ওটাও বলা যায় না।
10 ভেঙেই তো দাম বলেছে,
না, 10 উপরে বলেছে, 10 বলেছে, উপরেও বলেছে।
10 বলছে। দেখছিলেন এই গরুটা 110 নাকি দাম দিচ্ছে। ভিউয়ার্স, আমি যখন হাটে প্রবেশ করছি তখন কিন্তু একদম ঘড়ির কাঁটায় একটা বেজে পার হয়ে গেছে। আমরা কিন্তু হাটের রাস্তা থেকে কিছু গরু দেখাচ্ছি। সুন্দর কিন্তু এই ক্লাস মানের গরুটা দেখছিলেন, বডি ওয়েট কিন্তু 4 মনের কম হবে, 3.5 মনের একটু ভালো হবে। কত দাম চাওয়া হচ্ছিল? 45। বেচা কেনা কেমন আসতে পারে? এটা কেমন ছুটবে? 10 ভেঙে আসে? কত? 30 হলে ছুটবে। দেখছিলেন সুন্দর সুন্দর ক্রস গরুগুলো কিন্তু রাস্তায় উঠছে। এগুলো কিন্তু নাটোরের পাটিরা আনে। এটা কেমন দাম চাচ্ছেন? 1,35,000। কেমন হলে ছুটবে ভাই? এটা কিন্তু 3 মন একটু ভালো আছে, ছোট বাচ্চা। কত দাম পেলেন ভাই? কত দাম পেলেন? 25 হলে দেওয়া যাবে। সে কিন্তু 125 আশা করছে। আসলে এই গরুগুলো কিন্তু 1,05,000 থেকে 1,10,000-এর মধ্যে রেঞ্জে কিনতে হবে। এটা একটা ক্রস জাতের বাচ্চা। চাচা, এই জোড়া কত হলো? 275। কত দাম চাচ্ছেন? 85 চাচ্ছেন। বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা ওই 75, 76।
75, 76 হলে দিবেন। এটা কি 70-এ দিবেন আপনি? আমি নিব। 70 দিবেন? 75-এ দিবেন? তাহলে এভাবে দাম বলেন কেন ভাই? যেটা অরিজিনাল দাম সেটা বলবেন, কারণ এই জিনিসটা আপনার সারা জীবন অনলাইনে থাকবে। আপনার এই মিথ্যার কথার জন্য কিন্তু আপনাকে এটা জবাব দিয়ে করতে হবে। ভাই, আপনি সত্য করে বলেন, এটা কি দাম চাইছেন? আর 83 হলে দেওয়া যাবে।
83 হলে দেওয়া যাবে।
আপনার ফোন নম্বরটা একটু বলেন, কেউ যদি এটা নেয় আপনার সাথে যোগাযোগ করবে।
01 77 33 66 205।
01 77 33 66 205। ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন? 125। দেখছিলেন সবগুলো বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল, দেখার মতো। 1,25,000 দাম যাচ্ছে। এই বাচ্চাটাও কিন্তু আপনি 100 থেকে 110-এর মধ্যে নেওয়ার চেষ্টা করতে হবে। সে যাই দাম চাক। দেখছিলেন রাস্তার দুই ধার ছাপিয়ে কিন্তু গরুর সারি। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, আশেপাশে কিন্তু অনেক গরু উঠছে। আমি রাস্তার মধ্যে দিয়ে ঢুকতেই পারছি না এমন গরু। কত দাম এটার? একটা নেপালি গরু দেখাচ্ছিলাম, নেওয়ার জন্য বলেন একবার দাম। 1,30,000। ছোট দাম। 10 দিলে হবে? হবে না? ভিউয়ার্স, সে কিন্তু 1,20,000 নিবে ফাইনাল দাম। ভাইয়া, তোমার বাসা কোথায়? গোদাগাড়ি। শরীফুল ভাইদের লোক নাকি? শরীফুল ভাইদের লোক। আর শরীফুল ভাই সিএনবি থেকে আসছে, ওদেরই লোক। অনেকে কিন্তু বাজার জানতে চান, ভাই বাজার কেমন চলছে। ভিউয়ার্স, আমার কাছে আজকে মনে হচ্ছে বাজারটা অনেকটা স্থিতিশীল আছে। গতকালকে একটু বাজার বেশি মনে হচ্ছিল। গতকালকে চৌবাড়ি হাটে কিন্তু বাজার বেশি মনে হচ্ছিল। আমরা আজকে দেখছি আমদানি বেশি হওয়ার কারণে হয়তো বা গরুর দাম একটু কম। আমরা ছোট গরুর দাম একটু জিজ্ঞেস করি। এই গরুটা কিন্তু কুরবানি উপযুক্ত মোটামুটি। এটা কত দাম চাচ্ছেন? 50 চাইছেন, 45 বলছে, তার মানে 50 এবং 45-এর মধ্যে আটকে আছে। এটা কিন্তু 60 কেজি বা তার কম, 60 কেজি পার হবে। দাঁত কি হয়েছে না হয়নি? এটা হওয়ার সম্ভাবনা আছে। শ্যামলা গরুটা কিন্তু দেখছিলেন, এটা উপযুক্ত একটা গরু। এটার ওজন কিন্তু 80 কেজি বা তার কম ধরতে হবে। ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন শ্যামলাটা? কত ভাই? 65। বেচবেন কততে? 60। 55 ভেঙে কি ভাঙবেন না? বাসা কোথায় আপনার? মহিশাল বাড়ি। এটার পেট বড় দেখছিলেন, মাথায় শিং হবে না। দেখছিলেন শুকনা এই গরুগুলো কিন্তু অনেকে পছন্দ করেন, এগুলো খুব দ্রুত রেডি হয়ে যায়। এটাতে বডি ফ্রেম যা আছে তাতে 80 কেজি প্লাস হবে। এটা কত দাম চাইছেন? 86। 80 কেজি গরু 86 কেজি দাম, 86,000 দাম দেখছিলেন। বেচা কেনা দাম কি 75? 60 ভাঙা যায়? 60-এ দিবেন?
60,000 দিবেন? ও কিন্তু 70-এর নিচে বেচতে যাচ্ছে না। 1 লাখ 37-এ কিন্তু এটা চলে যাচ্ছে। আমি দেখাচ্ছিলাম হাটের ত্রিমোহিনী থেকে, দেখছিলেন আপনারা হাটের ত্রিমোহিনীর অবস্থাটা একবার দেখেন ভিউয়ার্স। এখানে কিন্তু একটা সুন্দর গরু আছে, এই গরুটা আমার খুব পছন্দ। এই গরুটা কিন্তু কুরবানিতে দাঁত হয়ে যেতে পারে। কত দাম চাচ্ছিলেন এটা? বডিটার দিকে খেয়াল করেন একবার, বডিও বড়, পেটও বড় কিন্তু। 75 দাম চাইছো, বেচবা কত ভাইয়া? ছোট দাম বলো একবারে, ছোট দাম। 60 ভেঙে কথা বলো। 55,000 দিলে হয়। কত? 68। বাসা কোথায় তোমার ভাইয়া? বাসা কোথায়? গোমস্তাপুর, নাচোল। মোবাইল নাম্বারটা বলো। 017 42 60 96 33। পাশের গরুর বাচ্চাটা, এটা কি কত দাম চাচ্ছেন?
চাতে 65।
বেচে কিনা?
56।
56 হলে ছুটবে। আর দেখছিলেন এটা কিন্তু 56-র গরু, আর এটার চাইতে এটা কিন্তু অনেক সম্ভাবনাময় গরু। দেখছিলেন আমি বাছুর হাটা দিয়ে প্রবেশ করেছি। এখন পর্যন্ত কিন্তু গরু মহিষ ঢুকতেই আছে এবং সেই সাথে বেচাকেনাও হচ্ছে। অনেক গরু বেচাকেনা হয়ে বের হয়ে যাচ্ছে। এই গরুটা কিন্তু আজকেও অবিকৃত আছে, গত হাটে দেখিয়েছিলাম, আজকে 75,000 হলে ছুটবে তাই বলছিল। দেখছিলেন হাটের বাচ্চা হাটা, যেখানে ডগাতে সুন্দর সুন্দর বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে। ম্যাক্সিমাম কিন্তু মুংলিওয়ালারা এখানে ডগাতে, মুংলি চারঘাট থেকে এরা ডগাতে বেচা কেনা করে। এই গরুটা কিন্তু মাত্র বেচা কেনা হলো, ভাই কিনছে 84,000 খরচ বরচ দিয়ে, ছাড় হাসিল এবং গাড়ি ভাড়া দিয়ে 84 পড়বে বাসায় গিয়ে, তাই বলছিল। মুংলির বাদশা ভাইয়ের এই গরুটা আমরা দেখছিলাম, সুন্দর গরু, দারুণ সুন্দর এই গরুটা। 1,40,000 দাম চাচ্ছে। যদি একটু টু মাচ, গরু কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ, দামটা একটু বেশি। আমরা কিন্তু 120-এর একটা ধারণা দিলাম গরুওয়ালাকে। দেখছিলেন এই বাচ্চাটা কিন্তু আমরা এর আগে একটা 10 দিয়ে দেখেছিলাম চৌবাড়িয়া থেকে, তার থেকে একটু বড় আছে, এক সাইজ বড় ধরা যায়। দেখছিলেন ভিউয়ার্স, এই গরুটার পাশাপাশি কিন্তু এই গরুটা লাস্ট ফাইনালি 1,35,000 বলে দিল বাদশা ভাই। এবং এই গরুটা কিন্তু মুংলিরই, সে কিন্তু 1,15,000 নিবে এই বাচ্চাটা। দাম দর করার হালকা একটু অবশ্যই সুযোগ আছে, যেহেতু ওরা চেয়ে নিয়েছে, আর একটু কম সম করবে। আমার কাছে এই গরুটা কিন্তু খারাপ লাগছে না, এটা যদি দাম দর করে 1,05,000-এর মধ্যে নিয়ে আসা যায়, এটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হবে যদি দেয়। আমি কিন্তু আমার অনুমান অনুযায়ী বলছি ভিউয়ার্স, আপনারা যদি আমার জায়গায় থাকতেন অবশ্যই সেভাবে দাম দর করতেন। দুইটা গরু কিন্তু মাশাআল্লাহ, দেখছিলেন, দেখি একটু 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 সাইড করো, দুইটা গরু দেখার মতো।
আমাদের কেশরহাট মোহনপুর ভাইয়ের একটা গরু ছিল, খুব সুন্দর। দেখছিলেন গরুটা কিন্তু যারা ক্রস গরু পছন্দ করেন, পা হাত পাগুলো সেই মোটা মোটা, নাভি কম্বলও আছে, মাথাটা খুব সুন্দর লাগছে। ভাই একদম বলে দিতে হবে, মানে আউল ফাউল কোনো দাম নয়।
একদম 20,000 ভাই।
120, 110 ভেঙে আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন এবং নাম্বারটা বলেন। 10 ভেঙে, 10 ভেঙে কি একবারে দাম 10 বলছে?
না ভাই, 10 ভেঙে বেচা যাবে না ভাই। 10 দাম একবারে বলছি, 10। হ্যাঁ, 10 একবারে।
আমার ধারণা কিন্তু সঠিকই আছে। আপনি একটু ফোন নাম্বারটা বলেন।
017 38 475 302।
017 38 475 302। ফাইনালি আপনি মনে হয় 15 নেবেন, এটা আশা করে আছেন।
ওরকম হলে বেচা যাবে।
দেখছিলেন এটা কিন্তু হাটের একদম মাঝখানে বাচ্চা হাটার কাছে আছে। অনেকদিন পর রাজু ভাইয়ের কাছে আসছি। রাজু ভাই সিএনবি গোদাগাড়ি এলাকা থেকে আসে। দেখছিলেন খুব কোয়ালিটিফুল একটা নেপালি নিয়ে হাজির হয়েছে, যার কানগুলো কিন্তু বড় বড়। এই জাতের গরু এরকম লম্বা হাইট পাওয়া কম পাওয়া যায়, যা বডি ওয়েট যা আছে তাতে মোটামুটি 3.5 মণ আইডিয়া করা যায়, একটু কম বেশি। ভাই কি দাঁত হয়েছে কি?
দাঁতে নেই।
দাঁত হয়নি। কত দাম নেবেন একবারে, মানে চাওয়া দাম না, এটা যেহেতু অনলাইনে?
1,45,000।
1,45,000। টু মাচ হয়ে গেল ভাই, দাম বেশি হয়ে গেল। ছোট দাম কি রাজু ভাই? 15-র ওপর দাম পেয়েছেন? সত্য কথা বলবেন, 15-র ওপর দাম পেয়েছেন? 30-এর কান্দায় দাম বলছে, মানে 30-এর কাছাকাছি সে দাম পাচ্ছে। দেখছিলেন ভিউয়ার্স, রাজু ভাইয়ের ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমরা ফরহাদ ভাইয়ের এই দুইটা দেখছিলাম। কত জোড়া? 240। ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল এই গরুটা আপনাদের জন্য খুব সস্তায়। আমার পরিচিত কাকা, আমি অনেক আগে যখন হাসিল লিখতাম তখন কিন্তু কাকা আমার কাছে রেগুলার হাসিল করতো। বাগমারা থেকে এসছে এই কাকা, এই গরুটা নিয়ে এসছে। বাচ্চাটা দেখছিলেন হাইট যেমন খুবই সুন্দর, দাম চেয়েছে 1,40,000, ফাইনাল কিন্তু 1,36,000, 35,000 হলে দিবেন। তো এই কাকার এই গরুটা আমি দেখছিলাম, এত দাম কম বলার কারণ কি, কারণ কিছুক্ষণ আগেই আপনাদেরকে দেখালাম একটা ছোট বাচ্চা কিন্তু 1,40,000 দাম চাচ্ছিল। ওই বাচ্চাটা যদি আপনি 15 ধরেন তো এটাকে 20 ধরতে হবে, এরকম একটা বাচ্চা এটা, গঠন এবং ওজন সব দিক দিয়ে। কিন্তু এই বাচ্চাটার একটাই সমস্যা, আপনাদেরকে জানানো আমার দায়িত্ব, সেটা হচ্ছে পায়ে একটু ট্রাবল মনে হচ্ছে, বাম পায়ে, আপনারা এটা দেখতে পাবেন। তো এই গরুটা যেহেতু একটু ট্রাবল আছে, সেক্ষেত্রে আপনারা খামারে পালার জন্য, গোস্ত তৈরি করার জন্য এটাকে আমার মনে হয় যে 120 দিয়ে নিলে এটা খুব ভালো হবে। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
017 56 82 72 39।
017 56 82 72 39। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন যেখানে মাঝারি এবং একটু বড় শাহিওয়ালগুলো ওঠে সেই জায়গা থেকে আমি দেখাচ্ছিলাম। এখানে আজকে আমদানিটা, এখানে কিন্তু গরু আজকে ভালোই উঠছে। হাটের মধ্যে মিডিয়াম কোয়ালিটির ক্রস গরুগুলোর আমদানি দেখছিলেন। এখানে কিন্তু আমদানিটা দেখাচ্ছিলাম। এখানে কয়েকটা গরুর দরদামকে দেখাই। এটা কি দাঁত হয়েছে? 4 মণ ওজনের এই গরুটা 4 মণে প্লাস হবে। এটা কিন্তু ভাই 1,25,000 দাম নিবে, দেখছিলেন। এটা কিন্তু দাঁত গ্যাপ হয়েছে, দাঁত হওয়ার মধ্যে আছে। আমি কিন্তু বলদহাটার সামনে থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স।
আমার একজন ফলোয়ার। ভাইয়ের বাসা কোথায়?
আমগাছি ভাই।
আমগাছি দুর্গাপুর। নাম কি?
আমার নাম মোহাম্মদ আলতাফ ভাই।
আলতাফ ভাই, ধন্যবাদ আপনাকে।
চলেন সাথে বেড়ান।
ভিউয়ার্স দেখছিলেন, আমরা দেখতে দেখতে কিন্তু বলদ হাটায় চলে এসেছি। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন? এই শুকনাগুলো কেমন দাম চাচ্ছেন জোড়াতে?
310।
310 চাইছেন। ছুটবে কততে? 260-70-এর মধ্যে? 80 হলে দিবেন। দেখছিলেন এক নজরে আমদানিটা, আমদানি চিত্রটা দেখছিলেন। রবিবার কিন্তু ব্যাপক গরুর আমদানি হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছিলেন। আমরা কথা বলছিলাম বাইরন ভাইয়ের সাথে, সবচেয়ে লম্বা হাড্ডি সার এবং উঁচু গরুটার কথা।
একবারে দাম চা দাম 245, বিক্রি 210 হলে বেচবো।
আর বেচা দাম 210। বাইরন ভাই কিন্তু হাটের মধ্যে সেরা সেরা গরুগুলো কালেকশন করে থাকে, সবচেয়ে বড় বড় গরু।
হ্যাঁ ঠিক আছে, গরু বেচেছি 10-12টা গরু বেচেছি। এটা বিক্রি করলাম আপনার,
এটা কত দিয়ে বিক্রি করলেন বাইরন ভাই?
এটা একবারে 200।
এই পাশেরটা চুট ভাঙাটা 2 লাখ টাকায় বেচছে।
হ্যাঁ, এ পাশেরটা 200
এটা ওজন কেমন হবে আপনি আপনার ধারণা অনুযায়ী?
পুরা 2 লাখ। ওজন আপনার কতটুকু হবে? 6 মণ।
6 মণ। তাহলে তো দাম ভালোই পাইছেন আপনি। নেপালিটা কত হবে বাইরন ভাই? লাল লাল নেপালিটা। রাজু ভালো আছে ভাইয়া? এই লাল নেপালিটা
এটা বললাম যে দাম চাইনি তো, ওটার মতন দাম পড়বে দাদা 210 হলে দেবো।
দামদার হচ্ছে 210 মতো।
হ্যাঁ,
আমার পরিচিত ভাইয়ের গরু নেপালি। এই বল, বল এটা কিন্তু বল।
বলদ।
হ্যাঁ, কত?
160।
160। বেচা কেনাটা কেমন হবে?
সেটা আপনি করবেন। আমি
20 ভেঙে কি? আপনার সাথে তো আমার সেই সম্পর্ক না। 20 ভেঙে কি বলেন?
দাম দাম করে
1,40,000। আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
09 38 51 64 65।
09 38 51 64 65। এগুলো কিন্তু ভিউয়ার্স বল দেখছিলেন। এই গরুটা যদি ষাঁড় হতো লড়াই করার জন্য সেই রকম হতো। এই জোড়া বল। ভাই ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন? 450 চাইছেন। কত পেলেন এখন পর্যন্ত? 330-35 পর্যন্ত দাম পাচ্ছেন। দুইটা মিলে কিন্তু আমার যেটা ধারণা 11 মণ পার হয়ে যাবে। এই পারেরটা একটু সরস আছে, যেটা কিন্তু আমি মোটামুটি 6 মণ বা একটু কম, আর এটা কিন্তু 5.5 মণ মতো টার্গেট করা যাচ্ছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আপনাদেরকে বলদ দেখাচ্ছিলাম আপনাদের রিকোয়েস্টে অনেকদিন পর। দেখছিলেন বলদের আমদানিগুলো এবং মাঝে মধ্যেই, ভালো আছেন ভাই? মাঝে মধ্যে কিন্তু আমরা দরদাম করে দেখাচ্ছি আপনাদেরকে।
দাম করলে 2,60,000, 220 দাম।
হ্যাঁ, এটা সিঙ্গেল 220, জোড়া না?
না, জোড়া আমার।
জোড়া কার? জোড়ায় কেমন দাম চাওয়া হচ্ছে?
জোড়া চাষি আপনার 480।
480।
হ্যাঁ, ফিক্স দাম 95।
হ্যাঁ, 395 হলে ছুটবে। এটা ভাইয়ের বাসা আছে চৌমুহনী কাটাখালী। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি তো ভাই 310, দাম চাওয়া চাই নাই, 260 দাম।
হ্যাঁ, আমরা দেখছিলাম হাটের মধ্যে সুপার ক্লাস কিছু ষাঁড় আসছে আমাদের শ্রদ্ধেয় ভাই বীরু ভাইয়ের, দেখছিলেন।
ভাই, কেমন দাম চা হচ্ছে এটা?
এটা চা আছে ভাই 255।
255। বয়স কয় দাঁত এটা ভাই?
এই কেবল দুধ।
কেবল দুই দাঁত। আর ওখানে যেগুলো দেখছি ওগুলোর অ্যাভারেজ রেট কেমন চা হচ্ছে লটে?
75 কেজি।
275। আমরা একটু গরুগুলো দেখাই আমাদের ভিউয়ার্সকে। দেখছিলেন এর মধ্যে কিন্তু হেভি ওয়েট ষাঁড়গুলো আছে। ও, এই দুইটা বাদ, এই দুইটা বাদ, ওই দুইটা বাদ দিয়ে কিন্তু এখানে যে গরুগুলো আছে দেখছিলেন, এগুলো কিন্তু 275 করে চাওয়া হচ্ছে। দেখছিলেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলোই কুরবানির উপযোগী গরু ষাঁড়। কুরবানিতে কিন্তু এগুলো আরও বড় হবে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম সিটিহাটের বলদহাটার সামনে যে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হয় সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু দেখছিলেন বড় ষাঁড়গুলো, আমি কয়েকটা দরদাম করে দেখাবো। আমরা এই গরুটা কিন্তু চৌবাড়িয়া হাটে দেখছিলাম, আজকে কিন্তু এখানে চলে আসছে রাব্বানি ভাইয়ের।
ভাই আমাদের।
এটা বয়স কয় দাঁত?
বয়স হয়নি, বাচ্চা।
বাচ্চা?
জি।
শিওর বয়স হয়নি?
হ্যাঁ, শিওর।
কত কত দাম? আচ্ছা আচ্ছা, পরে দেখার বিষয় আছে। কত দাম চাচ্ছিলেন এটা?
চাওয়া দাম 270।
270। বেচা কিনা দামটা বলে দিবেন একবারে।
বেচা কেনা 220।
220 হলে বেচবেন?
জি।
আর পাশের কালোটা কেমন কি?
পাশের আমাদের না ভাই।
এটা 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 কার গরু? বয়সে কয় দাঁত? হয়নি। কেমন দাম চাচ্ছিলেন? বেচবেন কততে? 150 ভেঙে বলেন। 150-র উপরেই। বাড়ি কোথায় আপনার? বেলপুকুরিয়া। বড় ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01724।
01724।
76।
76।
00।
00।
73।
73। এই গরুটা কার? এটা কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ, 220। আপনার সাথে কথা বলি। এই গরুটা কি আপনি 180 ভেঙে বেচবেন?
না ভাই, উপরে দাম হচ্ছে।
180 ভেঙে বেচলে এটা আমি নেবো।
না, ওরকম দামে আসবে না।
ভিউয়ার্স, এই গরুটার কাছে কিন্তু আমরা আবারও আসলাম। চাচা কিন্তু কোনোভাবেই 200-র নিচে আসতে যাচ্ছে না। আর দেখছিলেন গরুটা যতই দেখছি ততই ভালো লাগছে। আমরা কিন্তু এখানে ফাইনালি এই গরুটাও পাশাপাশি দেখছি, এটাও কিন্তু সেই লেভেলের গরু। এখানে কিন্তু এক জায়গায় দাম দর হচ্ছে। সুন্দর এই গরুটা কিন্তু, আর এই গরুটা কিন্তু 1.5 লাখ বেচা কেনা হলো। আর এটা দুইটা মিলে 3 লাখ 5। ওজন কত ধরেছেন বড় ভাই দুইটা মিলে? 10 মন হবে? আর 10 মন তাক করে কিন্তু কিনা। এই গরুটা কিন্তু খুব সুন্দর। কালু ভাই, কালু ভাই, কত হলো? দেখছিলেন আজকে সিটি হাটের একদম মাঝখান থেকে দেখাচ্ছিলাম, যেখানে বড় গরুগুলো উঠেছে। অ্যাট এ গ্ল্যান্স আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে আমদানিটা।
হ্যাঁ, 1,65,000। বয়স কয় দাঁত এটার? দাঁত হয়নি। জায়ান্ট হাটের মধ্যে জায়ান্ট এই গরুটা কিন্তু 3 লাখ দাম চাওয়া হচ্ছে। বয়স কয় দাঁত? বয়স হয়নি, এখনো দাঁত হয়নি। এটা যদি সাধারণ মানুষের তুলনায় দেখায়, এটা কিন্তু দেখছিলেন 65 ইঞ্চির কাছাকাছি মনে হয় হাইট হতে পারে, সাধারণ মানুষের চাইতে অনেক বড়। 1,75,000 দাম চাচ্ছে, হয়তো বা 5-10 হাজার কমে বেচবে, এরকম 150-র উপরে বেচার ইচ্ছা আছে তার। 1,75,000 চাওয়া দাম। চাওয়া দাম, চাওয়া দাম।
দাম চাইছে 320, আমরা 250 কইছি।
হ্যাঁ, 320, 250 কইছেন। ধন্যবাদ। এই গরুটা কিন্তু 2,30,000 দাম চাচ্ছিল, দেখছিলেন। এটা কেমন কেমন দাম চাচ্ছেন?
আগের দামই।
235। বয়স কয় দাঁত? এটা আমার বড় ভাই, সদ্য বড় ভাই মুজিব ভাইয়ের জামাই। আমাদের জামাই কিন্তু একটা গরু নিয়ে এসছে। এই গরুটা কেমন দাম চাওয়া হচ্ছে জামাই?
এটার দাম চাচ্ছে 135,
135। ফাইনাল বেচা কেনা কেমন হবে?
এই 20-22-এর মধ্যে।
20-22-এর মধ্যে হলে হবে। এটা আমি 110 দিব এখন, এটা কি দেওয়া যাবে জামাই? কত দাম বলছে?
বলছে আপনার 17-18 দাম বলছে।
জামাই মানুষ, খুব বেশি আমি দাম কম বলিনি। সুপ্রিয় ভিউয়ার্স, আমার কিশোরগঞ্জ থেকে এসছে আমার মেহমান হোসেন ভাই। আসসালামু আলাইকুম হোসেন ভাই। ভাই, বাজার তো ঘুরলেন সকাল থেকে, কেমন বাজার দেখছেন?
আছে ভাই মোটামুটি।
মোটামুটি। কয়টা গরু কিনা হলো এ পর্যন্ত?
গরু এই পর্যন্ত 6টা, 5টা, 11টা কিনছি।
11টা কিনা হয়েছে, আর কয়টা হবে?
আরো 20টা কেনার ইচ্ছা আছে।
20টা, মোট 20টা, আর 9টা হলে হবে। আমরা লিটন ভাইয়ের কেনা গরুগুলো দেখাই। আমাদের সুপরিচিত জিয়া ভাই। জিয়া ভাই, কানে মুখে কথা বাদ দেন।
হ্যাঁ ভাই, বেচছি, এই যে বড় ভাইয়ের কাছে দিচ্ছি আমি।
হ্যাঁ জিয়া ভাই, লটে কত করে দিলেন?
লটে লটে 1,24,000 করে।
এগুলো কি ওজন 4 মণ প্লাস হবে?
ভাইয়েরাই বলুক, আমরা মোবাইলে তো বললে যে মিথ্যা বলে।
ভাই বলো
4.5 মনের নিচে হলে, 4.5 মনের নিচে হলে আমি পুঁজি দেবো।
আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে অ্যাভারেজ 4 মণ ধরতে হবে। ভিউয়ার্স দেখছিলেন বাজারটা একটু কয়েকটা গরু অবশ্য বেশি আছে, যেমনটা হচ্ছে এই গরুটা। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কিন্তু কিছুক্ষণ আগেই বেচা কেনা হলো, খুব ক্লাস মানের গরু। 1,35,000 ভাইয়া, 1,35,000 আমাদের মুংলির এই ভাইয়ারা বেচছে, দুর্গাপুরের লোক কিনছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছে 175।
কত কি দাম চাচ্ছেন? এই তো একটু আউল ফাউল দাম হয়ে গেল, বেচা দামটা বলে দেন।
কিনা কথা বললাম আপনি?
এটা 30 দিয়ে দিই আপনাকে, হবে না?
74 দাম হচ্ছে।
আমরা কিন্তু আমাদের মেহমানদেরকে নিয়ে কিন্তু দাম দর করছিলাম, দেখছিলেন। লাস্ট কিন্তু 170 বলছে। বয়স কয় দাঁত? দাঁত হয়নি। হ্যাঁ, ম্যান মানে ও আঁচলি, এগুলো এগুলো পড়ে যাবে, এগুলো সমস্যা নেই, এগুলো মুখে একটা আঁচিল আছে তাই বলছিল আমাদের মেহমান।